বাংলা এবং বাঙালি ভাষা নিয়ে কার্যত জোর চর্চা শুরু হয়েছে এবং লড়াই করছে পশ্চিমবঙ্গ সরকার। এদিকে ইতিমধ্যেই কলকাতা পুরসভার পক্ষ থেকে একটি ইতিমধ্যে নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে সাইনবোর্ডে যদি বাংলা লেখা না থাকে তাহলে সেটা নামিয়ে দেওয়া হবে, এমনটাই জানালেন মেয়র ফিরহাদ হাকিম। বাঙালি এবং বাংলা ভাষা ব্যবহারকারীরা ভিন রাজ্যে লাগাতার অত্যাচারের সম্মুখীন হচ্ছেন জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষাকে অবমাননার অভিযোগ তুলে লাগাতার প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে রাজ্যের শাসক দল Trinamool Congress কেন্দ্রীয় সরকারকে তোপ দাগছে। এরই মধ্যে কলকাতা পুর নিগমের পক্ষ থেকে জারি করা হলো নয়া নির্দেশিকা। পুর নিগমের মেয়র জনাব ফিরহাদ হাকিম সাংবাদিক সম্মেলন করে কার্যত হুঁশিয়ারি দিয়ে বললেন, যদুবাবু বাজার, বাস্তুহারা বাজার এবং কালীঘাট বাজার। বাস্তুহারা বাজার মালিকদের সঙ্গে কথা বলেছে, কালীঘাট মার্কেট কোনো রেসপন্স দিচ্ছে না। তারা যদি রেসপন্স না করে তাহলে এই সমস্ত বাজার বন্ধ করে দেব। অনেক হোটেল নাম বাংলায় লিখছে না, বাংলা থাকতে হবে। যে সাইনবোর্ড বাংলায় থাকবে না সেই সাইনবোর্ড আমরা নামিয়ে দেব। আমরা প্রত্যেককে বলবো অন্য ভাষায় বিজ্ঞাপন দিন, কিন্তু বাংলায় বিজ্ঞাপন দিন। তাদেরকে আমরা আবেদন করছি অগস্ট এবং সেপ্টেম্বর পর্যন্ত করতে হবে। অনেককে বলেছি কেন্দ্রীয় সরকারের অফিসকে বাংলায় নাম লেখার জন্য চিঠি পাঠানো হবে, কোর্টকে কেন্দ্রীয় সরকারের দপ্তরে চিঠি পাঠাবো। এমনকি আমার এখতিয়ার কলকাতা শহরে, তাই কলকাতা এবং সারা রাজ্য জুড়ে এটা করা উচিত। যদি কেউ না করে তাহলে অ্যাকশন নেওয়া হবে।
জবু বাজার, বাস্তুহারা বাজার, কালীঘাট বাজার, এই সবকটা বাজারে আমরা নোটিশ সার্ভ করেছি। মালিকানা নিয়ে জবু বাজারে গন্ডগোল চলছে। বাস্তুহারা বাজারে রেনোভেশনের প্রপোজালটা অলরেডি একটা ফ্লোট করেছি আমরা। কালীঘাট বাজারে মার্কেট ডিপার্টমেন্ট প্রাইভেট ওনার এদের সব নোটিশ দিয়েছে। যদি এনারা রেসপন্ড না করেন তাহলে আমরা will be compelled to close that market for the safety of the people. আর বাহান্নটা কেএমসি মার্কেট সবকটাই আমরা রেডি করছি। আর আমরা হেলথ স্টাডি করছি আরও যে তিনশো পঞ্চাশটা মতন ছোট মার্কেট বিভিন্ন জায়গায় প্রাইভেট মার্কেট আছে, সেগুলো আমরা হেলথ স্টাডি করছি মার্কেট ডিপার্টমেন্ট। এটা আমাদের জানানোর ছিল। আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট, আমরা এর আগে নোটিফিকেশন করা সত্ত্বেও অনেকে আছেন যারা সাইনবোর্ডে বাংলা লেখেননি। অনেক বড় হোটেল আমরা রিকোয়েস্ট করার পরে একটা ছোট্ট করে নিচে বাংলায় তাজ বেঙ্গল লিখেছে, ওটাকে আমি রিকোয়েস্ট করবো যে আরো বড় করতে। বাংলায় আসবে, আমি নিশ্চয়ই ইংলিশে পড়বো বা আমি হিন্দিতে পড়বো, কিন্তু বাংলাটা আমার কাছে থাকতেই হবে। আর যে সাইনবোর্ড বাংলায় থাকবে না সেই সাইনবোর্ড আমরা নামিয়ে দেব।
না, সাইনবোর্ডে আপনাকে বাংলা রাখতেই হবে, অন্য যে কোনো ভাষাতে রাখুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কলকাতা শহরে সাইনবোর্ডে বাংলা ভাষা লিখতেই হবে, নালে সেই সাইনবোর্ড আমরা নামিয়ে দেব।
এটা কি সব ক্ষেত্রে মানে দোকান থেকে শুরু করে হোটেল সব জায়গায়?
দোকান, হোটেল যেখানে যা আছে সেখানে থাকবে। এবং আমি অ্যাডভার্টাইজারদেরও বলবো যে ছোট করে হলেও ইংলিশে অনেক অ্যাডভার্টাইজমেন্ট লাগে, কারণ অনেক মানুষ যে যাদের কাছে হাই এন্ড অ্যাডভার্টাইজমেন্ট যায় সেগুলো ইংলিশে যায়, কিন্তু একটা ছোট বাংলা কন্টেন্টও সেখানে রাখুন। যদিও তাদের ফ্রি টু অ্যাডভার্টাইজ, আমরা তাদের কম্পালশন করতে পারবো না। যেমন সাইনবোর্ডের ক্ষেত্রে আমি কম্পালশন, কারণ আমরা পারমিশন দেবো তবে সাইনবোর্ড লাগানো, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে আমরা কম্পালশন দিচ্ছি না, কিন্তু রিকোয়েস্ট যে আপনারা বাংলায়ও নিচে একটা কন্টেন্ট করে দিন।
Bureau report, News Bartaman.